হাই, আমি নীলাঞ্জনা, এনডেকরের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। বেশ কিছুদিন আগে আমার ছাদের বাগানের গাছগুলো রিপোর্টিং করার সময় আমার আপনাদের কথা মনে হয়েছিল, কারণ আপনারা অনেক দিন ধরেই আমার হাতে মাটির গয়না বানানো দেখতে চাইছিলেন। তো আমি আর অত শত না ভেবে স্নেক প্ল্যান্টের গাছে যে মাটিটা দেওয়া ছিল সেটাই আমি জলে ভালো করে গুলিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে ওরকমভাবেই রেখে দিয়েছিলাম। তারপর পরের দিন সকালে উপর থেকে জলটাকে ফেলে নিয়েছি। তারপর আরও কিছু সময় রেখে আবারও উপর থেকে জলটা ফেলে দিয়েছিলাম। এরকমভাবে দু তিনবার করার পর এবারে অবশিষ্ট যে ঘন কাদার গোলাটা ছিল সেটাকে মেঝের উপরে একটা পেপার বিছিয়ে রেখে দিয়েছিলাম। তখন এটার গাঢ়ত্ব কিছুটা এরকম ছিল। সারা রাত এভাবে রেখে দেওয়ার পর এর জলটা পেপারটা টেনে নেয় আর মাটিটা কিছুটা এরকম হয়ে যায়। এবারে পেপারটাকে চারপাশ দিয়ে এভাবে ভাঁজ ভাঁজ করে মুড়িয়ে দিলেই কিন্তু কাদাটা এক জায়গায় হয়ে যাবে। তারপর সম্পূর্ণ গোলাটাকে পেপারের উপর একবার বুলিয়ে দিলে পেপারে যে এক্সট্রা কাদামাটিটা লেগে থাকে সেটা ওই গোলাটার সাথেই উঠে আসে। তবে কাদামাটিটা হাতে নিয়ে আমার মনে হচ্ছিল এর মধ্যে জলের ভাগটা এখনও অনেকটাই বেশি আছে। I think পেপারটা মেঝের উপরে না বিছিয়ে যদি উঠোনে মাটির উপরে বেছানো যেত তাহলে হয়তো এক্সট্রা জলটা মাটি টেনে নিত। তো যাই হোক, সেটা যখন করা হয়নি তাই এই মাটিটাকে আমি কি আরও কিছু সময় পেপারে মুড়িয়ে রেখে দিয়েছিলাম। কিন্তু পেপার থেকে মাটিটা খোলার সঙ্গে সঙ্গে আমার মনটা একটু খারাপ হয়ে গেছিল, কারণ মাটিটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে ঝুরঝুরে হয়ে খুলে আসছিল। এটুকু বুঝতে পারছিলাম এটা এঁটেল মাটি তো নয়, কারণ এঁটেল মাটি দিয়ে ছোটবেলায় অনেক কাজ করেছিলাম। তবে মাটি তৈরির এই পদ্ধতিটা আমি ইউটিউব দেখে শিখেছি। আগে তো নর্মালি এঁটেল মাটি এনে জল দিয়ে মেখে নিতাম। তো যাই হোক, এটা যখন এত কষ্ট করে বানিয়ে ফেললাম, কিছু না কিছু তো বানাতে হবে, তাই কিছুটা জল দিয়ে আবারও মেখে নিয়েছিলাম। ইউটিউবে মাটি তৈরির ভিডিও দেখে আমি একটা জিনিস ভাবছিলাম যে সবাই এরকম ইঁদুরে তোলা মাটির কথা কেন বলে, মানে বাড়ির মাটি দিয়ে কি সম্ভব নয়? আমার মতন আপনাদের মাথায় যদি এই প্রশ্নটা এসে থাকে তাহলে আজকের ভিডিওটা পুরোটা দেখুন, তাহলেই বুঝতে পেরে যাবেন। তো যাই হোক, মাটিটাকে কোনো রকম একটা শেপে এনে প্লাস্টিকে মুড়িয়ে রেখে দিয়েছিলাম। রেখে দিতেই হবে এমন কোনো কথা নেই, আসলে আমার সময় ছিল না তাই জন্য আমি রেখে দিয়েছিলাম পরের দিন কাজ করব বলে। যেহেতু মাটির কন্ডিশন খুব একটা ভালো না, তাই ভেবেছিলাম সবচেয়ে সহজ জিনিসটা দিয়ে কাজটা শুরু করব। ফিনিশিং দেওয়ার জন্য জলের পাশাপাশি একটুখানি সর্ষের তেলও নিয়েছিলাম। বাই the way, এই কাঠের ছুরি দিয়ে কোনো কাজ হবে না, তাই নিয়েছিলাম একটা ব্লেড, যাতে কাটাকাটি করার ক্ষেত্রে এজগুলো স্মুথ হয়। অনেক জুয়েলারি মেকিংয়ের ভিডিওতেই আমি তেল ইউজ করতে দেখেছিলাম, তাই আমিও নিয়েছিলাম। তবে সেই একই কথা, যেহেতু মাটির কন্ডিশন ভালো নয়, তেল জল যাই দিচ্ছিলাম না কেন মাটিই টেনে নিচ্ছিল। শেষ পর্যন্ত জল দিয়ে মেখে মেখে মোটামুটি ঠিকঠাক একটা কন্ডিশনে এনেছিলাম। এবার এটাকে একটু মোটা করেই বেলে নিয়েছিলাম। এটা দিয়ে একটা রাউন্ড শেপের পেন্ডেন্ট বানাবো বলে আমি নিয়েছিলাম এখানে আইসক্রিমের একটা বাটি, যার পেছন দিকটা আমি কেটে নিয়েছিলাম ওই কুকি কাটারের মতন ইউজ করবো বলে। তবে কোল্ড ড্রিঙ্ক can না নিয়ে আমি আইসক্রিমের বাটি কেন নিলাম? মনে হয় পেন্ডেন্টের সাইজটা একটু বড় চেয়েছিলাম।
আপনাদেরকে মনে হয় আমি এখনও টবের মাটি নেওয়ার আসল কারণটা বলিনি। আমি যখন প্রথম ছাদে গাছ লাগানো শুরু করি তখন শ্বশুরমশাই মাঠের থেকে মাটি নিয়ে এসেছিলেন, কিছু পুকুরের মাটিও ছিল।
আমি
তো সেই মাটি ছিল এঁটেল মাটি। টবের গাছে এই মাটিগুলো দিলে ড্রেনেজ সিস্টেমটা একেবারেই ভালো হয় না, তাই আমি এর সাথে সাদা বালি মিশিয়েছিলাম। তবে ওই দিন মাটিগুলো জলে গোলানোর আগে আমার এই কথাটা মনে ছিল না। পরে যখন মনে পড়েছিলাম ভেবেছিলাম হয়তো ছাঁকনি দিয়ে ছাঁকলে বালিগুলো চলে যাবে, কিন্তু আলটিমেটলি সেটা হয়নি। তবে ভেবেছি ঐশিকা মণ্ডলের কথা অনুযায়ী একবার কাপড় দিয়ে ছেঁকে দেখব হয় কিনা। আপনারা সেই ভিডিওটা দেখতে চান কিনা অবশ্যই জানান কিন্তু। বাই the way, পেন্ডেন্টটা ডিজাইন করার জন্য আমি নিয়েছিলাম কিনলে আর বিসলারির দুটো ছিপি আর একটা প্লাস্টিকের স্ট্র। এগুলো দিয়ে খুবই বেসিক একটা ডিজাইন করেছি। সাইডের ডিজাইনটা বেশ ভালোই লাগছিল, কিন্তু তারপর মাঝখানে কি সব হিজিবিজি করলাম, একেবারেই বাজে লাগছিল দেখতে। এই ব্যাপারটা পরে দেখছি, আগে হ্যাঙ্গিংয়ের জন্য কিছু পার্ট বানিয়ে নিই। আমি এখানে জুয়েলারি ওয়্যার নিয়েছি, এর জায়গায় গুণতার বা কারেন্টের তারও নেওয়া যেতে পারে। এবারে পেন্ডেন্টের নিচের দিকে ঝোলানোর জন্য বানিয়ে নিয়েছিলাম ছোট্ট একটা বল, যেটাকে একটা আইপিনের মধ্যে গেঁথে নিয়ে শেষের দিকটা এরকম একটা চার্মস লাগিয়ে দিয়েছিলাম। আর এই চার্মসটা আমি বানিয়েছিলাম মাটি দিয়েই, ওই যে মল্ডিড ক্লের সাথে ঝিনুকের মতন দেখতে একটা টুলস দেয় না, ওইটার সাহায্যে। প্রথমে মাটিটাকে একটু লম্বাটে গোল করে নিয়ে ওই জিনিসটার উপরে প্রেস করলেই ওর ইমপ্রেশনটা মাটির উপরে চলে আসছে। তারপর ব্লেডে একটুখানি তেল মাখিয়ে সাইজ মতন কেটে নিলেই হয়ে গেল।
সাইজ
তবে ব্লেডে যদি তেল না লাগান তাহলে কিন্তু এজেসগুলো সমান হবে না, পরে আবার সেটাকে সমান করে দিতে হবে। সেমভাবে আরও দুটো বানিয়েছিলাম ইয়াররিংস বানাবো বলে। আর ওইদিকে পেন্ডেন্টের মাঝের ডিজাইনটা পছন্দ হয়নি বলে জল দিয়ে এরকমভাবে প্লেন করে দিয়েছিলাম। এরপর সকালে উঠে দেখি এই অবস্থা। প্রথমে তো ভেবেছিলাম ছাদে আসা শালিক পাখিগুলোই হয়তো এগুলো করেছে, কারণ এর আগে ক্লে দিয়ে বানানো অনেক চার্মসই ওরা নিয়ে গেছিল। কিছু তো আর করার নেই, তাই আবার করে ইয়াররিংটা বানিয়ে নিলাম। তবে এবার কিন্তু আমি ঝুড়িতে ঢাকা দিয়ে শুকিয়েছিলাম। তো ঘরে দুদিন শুকানোর পর বাইরের রোদ্রেও দুদিন ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। তারপরে এই সবগুলো চার্মসকে একটা জুয়েলারি ওয়্যারের মধ্যে ঢুকিয়ে একসাথে বেঁধে দিয়েছি যাতে ওগুলো হারিয়ে না যায়। এগুলোকে আমি উনুনে পুড়িয়েছিলাম। রান্না হয়ে যাওয়ার পর ছাইটাকে একটু সরিয়ে এইগুলোকে রেখে আবার ছাই দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। তারপর বিকেলে গিয়ে তুলে নিয়েছিলাম। তবে এই দিনকে আমি ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপরে উনুনে এগুলো দিয়েছিলাম, যে কারণে খুব ভালো একটা পোড়েনি। এত বেলা এগুলোকে আগুনে দেওয়ার কথা শুনেই শাশুড়ি মা বলেছিলেন এগুলো কিন্তু ভালো মতো পোড়া হবে না, আর হলেও তাই। একে তো পোড়া ভালো হয়নি, দ্বিতীয়ত পুরো কালো হয়ে গেছিল। তাই পরের দিন রান্না শেষ হওয়ার প্রায় সঙ্গে সঙ্গে এটাকে আগুনে দিয়ে আমি চলে এসেছিলাম মাটি দিয়ে এরকম একটা চুড়ি বানাতে। শক্ত ছিল বেশ বড়সড়, কিন্তু বাস্তবায়িত করতে পারলাম না। কত রকমভাবে যে চেষ্টা করলাম চুড়িটা বানানোর সেটা আর বলার মতো নয়, কিন্তু কোনোভাবেই এটা হলো না।
কোনো
কোনো রকমভাবে চুড়িটাকে একদিক থেকে সেট করলে অন্য দিক দিয়ে ফেটে যায়। তারপর শেষ অবধি তো জিনিসটা ঝুরঝুর হয়ে খুলে পড়েই গেল।
এই মাটিটা নিয়ে কাজ করতে গিয়ে বুঝেছি কেন ছোটবেলায় ঠাম্মাকে কিছু বানিয়ে দিতে বললেই ঠাম্মা শুধু আঠা মাটি নেই আঠা মাটি নেই এরম কেন বলতো। বাই the way, এঁটেল মাটিকে আমার ঠাম্মা আঠা মাটি বলে, আর এই আঠা মাটি মানে এঁটেল মাটি ছাড়া কোনো কিছুই ভালোভাবে তৈরি হয় না। এই পেন্ডেন্টটাই দেখুন না, এত ভালোভাবে পোড়ানোর পরেও এর মধ্যে থেকে কিন্তু বালি বালি ভাবটা থেকেই যাচ্ছে। আমার ধারণা হাত থেকে ঠুস করে একবার পড়লেই এটা ভেঙে যাবে। তবুও একটু যত্নে রাখার চেষ্টা করব, কারণ যতই হোক প্রথমবার নিজের হাতে বানানো মাটির গয়না। ইচ্ছে তো ছিল এটা একজনকে গিফট করব, তবে যেহেতু এর কোয়ালিটি সম্পর্কে আমি অতটা নিশ্চিন্ত নই, তাই এটা আর দেবো না, আমি আরও একটা বানিয়ে দেবো। সব কালারের ড্রেসের সাথে যাতে পরা যায় তাই জন্য এটাকে আমি একটু মাল্টি কালার করেছি। আর তাছাড়া এখন তো সামনে বসন্ত উৎসব, এই সময়টায় কালারফুল জিনিসপত্রগুলো একটু বেশিই ভালো লাগে। মাঝের অংশে কি করব বুঝতে পারছিলাম না, তাই একটা মিরর বসিয়ে দিয়েছিলাম। আর ইয়াররিংসগুলোও একটুখানি কালারফুল রাখার চেষ্টা করেছিলাম, তাই এভাবে বিভিন্ন কালারগুলো দিয়ে যাচ্ছিলাম। তবে এই সেটটা বানাতে গিয়ে যে কত রকম ঝামেলায় আমি পড়েছি তার ঠিক নেই। এই ইয়াররিংস দুটোকে শুকোতে দিয়ে গেছি, আবার এসে দেখি একটা নেই। এবার আবারও বানিয়ে শুকিয়ে রোদে পোড়ানোর মতন ধৈর্য আমার ছিল না, তাই মল্ডেড ক্লে দিয়ে বানিয়ে নিয়েছিলাম। তবে ওই একটা ইয়ারিং কিন্তু পরে খুঁজে পেয়েছিলাম। বেচারা পাখির দল, শুধু শুধুই ওদেরকে গালমন্দ করলাম। আর এদিকে ইঁদুর নিঃশব্দে তার কর্ম করে গেল। কিন্তু এইটা আমি বুঝলাম না ইঁদুরের আমার ইয়ারিংসের সাথে কি। বাই the way, সবগুলো জিনিসকে কিন্তু ভালো করে ভার্নিশ করতে হবে। এক কোট শুকিয়ে যাওয়ার পর আরেক কোট দিয়ে নিলে বেশি ভালো হয়। তারপর একটা পছন্দ মতন টাসেল বানিয়ে এর সাথে সেট করে নিলেই হয়ে গেল। এই হলো আমার আজকের পেন্ডেন্টের ফাইনাল, যেটাকে আমি সিম্পল দড়ির মতন একটা টাসেল দিয়ে সেট করেছি, তাও আবার জোড়াতালি দিয়ে। এইটা বেশিরভাগ টাসেল বানাতে গিয়ে আমার হয়, কারণ কিপটেমি করে ছোট দড়ি নিয়ে কাজ শুরু করি, তারপর দেখা যায় গলায় আর হচ্ছে না, তারপর জোড়াতালি দিই। আর এই হলো ইয়াররিংসটা, কেমন লাগলো জানাবেন কিন্তু। আর পছন্দ হলে কি করতে হয় জানেন তো? হুম, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব। আজকের মতন তবে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো ক্রাফটের সাথে।